দেলোয়ার হোসেন সাঈদীর যে পরিণতি, আমি মনে প্রাণে বিশ্বাস করি তিনি যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত ছিলেন না, তিনি ধর্ষণ করেননি। এমনকি জামাতের যে রাজনীতি, সেই রাজনীতিতে তার যে অভিষেক, এটি ৭১ মুক্তিযুদ্ধের পরে হয়েছে, নট আগে। যেমন আমাদের এখন জামাতের যে শফিক সাহেব আছেন, তিনি সবাই জানেন যে জাসদ ছাত্রলীগ করতেন এবং অনেক পরে তিনি এসেছেন, ফলে ৭১-এর দায় তার নেই। কিন্তু জামাত যেটা করেছে সেটা হলো সাঈদী সাহেবের যে জনপ্রিয়তা, এটাকে পলিটিক্যালি তারা ব্যবহার করার চেষ্টা করেছেন এবং সাঈদী সাহেব বুঝে হোক না বুঝে হোক তিনি সেই জনপ্রিয়তার স্বাদ আহ্লাদ গ্রহণ করেছেন, এমপি হয়েছেন এবং দলকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য তিনি প্রাণপণ করেছিলেন। কিন্তু তিনি ডিবিতে একাধিক সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি যখন জেলখানাতে ছিলেন অনেক আপনজনের কাছে তিনি বলেছেন যে তার জীবনের সবচেয়ে বড় ভুল হলো জামাতে যোগদান করা। এখানে তিনি যদি জামাত না করতেন তার এই দুরবস্থা হতো না, আবার তিনি যদি জামাত ত্যাগ করতেন তারও এই দুরবস্থায় তাকে পড়তে হতো না। তো সাঈদী সাহেব যে পরিণতির মধ্যে পড়েছিলেন, তরুণ বা যুবক জনাব আজহারী তিনিও সম্ভবত একই বিপদে পড়তে যাচ্ছেন। এর কারণ হলো, মানে মানুষ পেছনে বসে যখন আপনাকে স্লোগান দিবে, বহু মানুষ উপস্থিত হয়ে বলবে ঠিক ঠিক ঠিক, যখন তালি বাজাবে তখন মানুষের যে বিবেক বোধ, তার যে পঞ্চ ইন্দ্রিয় সব এলোমেলো হয়ে যায়। এখন এই যে জামাত যে কাজটি করছে, আজহারী সাহেবকে ব্যবহার করে তার যে জনপ্রিয়তাটাকে, ইসলামী জনপ্রিয়তাটাকে ব্যবহার করে তারা ভোটের রাজনীতিতে বা জামাতের রাজনীতিতে একটা সুবিধা নেওয়ার চেষ্টা করছে, যেটি একেবারে ব্যাড ইনভেস্টমেন্ট, এক পয়সার উপকার হবে না। মধ্যেখানে এই তরুণ প্রভাবে মানে সম্ভাবনাময় তরুণের জীবন একেবারে তছনছ হয়ে যাবে। সে অবস্থানটা কিন্তু চরমোনাই পীর সাহেবের, তাদেরও যে মাহফিল হয় আপনি সেখানে না গেলে বুঝতে পারবেন না। এখন দেখুন যে আটরশি হুজুর তিনি খুব কনফিডেন্ট হয়ে গেলেন যে সারা বাংলাদেশে তার 2 কোটি মুরিদ রয়েছে, তিনি একটা রাজনৈতিক দল করলেন হুজুর নিজে। কিন্তু একটা ইউনিয়নের চেয়ারম্যানও, আটরশি মানে সদরপুর ইউনিয়নের চেয়ারম্যানও তিনি বানাতে পারেননি। তার শ্যালককে খুব কষ্ট করে একবার উপজেলা চেয়ারম্যান তিনি বানিয়েছিলেন, তাও এরশাদের আনুকূল্যে, এরশাদের জামানাতে, জনাব শাহাবুদ্দিন সাহেব। আর সারা বাংলাদেশে মানে এত মুরিদ নিয়েও একজন সংসদ সদস্য তারা হতে পারেনি, আর এখন তো সম্ভবই নয়। আবার চরমোনাইয়ের ক্ষেত্রে কিন্তু একই প্রযোজ্য। তো কাজেই যারা আসে তারা ওয়াজ শুনতে আসে, দোয়া দরুদ পড়তে আসে, এবং ওখানে যারাই আসে সবাই আসলে সমস্যা সংকুল, কারো ঘরে অশান্তি, মানে ওয়াজ মাহফিলে, কীর্তনে, মেডিটেশনে বা যে কোনো জায়গাতে যারা লোক যায়, আপনি ধরে নিতে পারেন যে তাদের শারীরিক, মানসিক, অর্থনৈতিক যে কোনো একটা সমস্যা প্রবল আকার ধারণ করেছে, বিশ্বাস হারিয়ে ফেলেছে জীবনের উপরে। তো যে লোক নিজের প্রতি বিশ্বাস নাই, নিজে এসেছে একটা অলৌকিক কিছু পাওয়ার জন্য, অর্থাৎ সে পরিশ্রম করে কোনো কিছু পাচ্ছে না, আকাশ থেকে কোনো কিছু পাওয়া যায় কিনা এই ফর্মুলা আজহারী সাহেব বলবেন কিনা, সাইদি সাহেব বলবেন কিনা, এরকম তথ্য জানার জন্য যে এসেছে সে আপনাকে কি করবে, কোনো উপকার করতে পারবে না। এইগুলো এক। তো এই যে পীর মাশায়েখদের যে কর্মকাণ্ড, তাদের মাজার কেন্দ্রিক, পীর কেন্দ্রিক যে কর্মকাণ্ড, এই তাদের কর্ম করার জন্য, ভালো লাগার জন্য, কিন্তু ভোট পীরের কথা মতো তারা কেউ ভোট দেন না, কেউ ভোট দেন না, ভোট দেন তাদের রাজনৈতিক বিশ্বাস অনুযায়ী। ফলে জামাতকে ওয়াজির মাহফিল ব্যবহার করে, অর্থাৎ এখানে তারেক মনোয়ার সাহেব বলে দিবেন, কিংবা জামাতের অন্য যে সকল জনপ্রিয় বক্তা রয়েছেন তারা বলে দিবেন, আজহারী সাহেব বলে দিবেন, আর সবাই জামাতে ভোট দিবে, একটা সিঙ্গেল ভোট, এমনকি বাচ্চা ছেলের ভোট তারা পাবেন না। কিন্তু মধ্যে থেকে কি হচ্ছে, এরকম একজন সম্ভাবনা ইসলামিক স্কলার, তার মধ্যে যে পলিটিক্স ঢুকে যাচ্ছে, সেই পলিটিক্স ঢোকার ফলে তিনি আগামী দিনে তার যত সম্ভাবনা আছে সেই সম্ভাবনা সাইদী সাহেবের মতোই শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।